বিপুল জনসমর্থনে আজ নৈহাটি নদিয়া মিল থেকে গরুর ফাঁড়ি চৌমাথা পর্যন্ত র্যালি করে জনসংযোগ করলেন ব্যারাকপুর জেলার সাংসদ অর্জুন সিং। ভোট প্রচারের শুরুতেই বিপুল জনসমর্থন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, মানুষ তাকে ভরসা করে। আর কি বললেন শোনাবো।
তৃণমূল খোকলা হয়ে গেছে। তৃণমূল যখন ধস নামবে না, নিচে কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না, কিছু থাকবে না। না, নৈহাটির লোক তো দুদিন আগে বলেছিল তো কি অর্জুন সিংকে, ওর একটা গম্বট আছে, একটা লোহাচোর, দুদিকে লোহাচোর, নাকি আমি বীজপুর আমাকে আটকে দেবে আর জগদ্দলে আমাকে আটকে দেবে। তো আমি এই জন্যে যেদিন বললো তার পরের দিনই বীজপুরে চারখানা পাঁচখানা মিটিং দুদিন ধরে করে যাচ্ছি। আর যিনি বললেন নৈহাটিতে, নৈহাটির উনার যে মানুষের কত মানুষ ওনার বিরুদ্ধে আছে, তার জন্য এই মিছিলটা করলাম। মানুষ আমাদের কাজের উপরে বিশ্বাস করে, মানুষ মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করে, মানুষ 80 কোটি মানুষের যে ফ্রি রাশন দেওয়া হচ্ছে তার উপরে বিশ্বাস করে, আমার উপরে শুধু নয়, আমাদের পুরো মোদিজি পরিবারের উপরে বিশ্বাস করে। কোনো তৃণমূলকে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। 2019-এও এখানে নৈহাটিতে তৃণমূল হেরেছিল, আর প্রমাণ দিয়ে কি করবো? ঠিক, ঠেঙ্গার বাহিনীরা সাবধান থাকো।